DictionaryYT at dictionary it. Conscious conscious শব্দটির সাধারণ অর্থ হল সচেতন বা সজাগ থাকা। বাংলায় এটি বোঝায় নিজের চারপাশ, নিজের অস্তিত্ব বা অনুভূতির প্রতি সচেতন থাকা অবস্থা। কেউ যদি conscious থাকে, তার মানে সে জ্ঞানপ্রাপ্ত, সে জানে কি ঘটছে এবং সে নিজের চিন্তা ভাবনা ও কাজ সম্পর্কে অবগত। শব্দটি এসেছে ল্যাটিন conscire থেকে, যার অর্থ to be aware বা জানা। এটি শারীরিক ও মানসিক উভয় দিকেই ব্যবহৃত হতে পারে, যেমন কেউ অজ্ঞান থেকে জ্ঞান ফিরে পেলে তাকে বলে "he is conscious now." আবার কেউ যদি নিজের আচরণ বা ভুলের প্রতি সতর্ক থাকে, তাকেও বলে "he is conscious of his behavior." Synonyms: aware সচেতন, alert সতর্ক, mindful সাবধান। Subtle পার্থক্যে mindful মানসিক মনোযোগকে বোঝায় আর alert তীব্র সতর্কতাকে। Antonyms: unconscious অচেতন, unaware অজ্ঞাত, যেগুলো বোঝায় সচেতন না থাকা বা হঠাৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। সব মিলিয়ে conscious হওয়া মানে নিজের এবং পরিবেশের প্রতি জাগ্রত থাকা, যা আমাদের সিদ্ধান্ত, চিন্তা ও কাজকে প্রভাবিত করে।